এই মুহূর্তে আমি তালতলির মাছ বাজারে রয়েছি, যেই বাজারটি একদম ভোরে বসে এবং এখানে একদম নদীর ফ্রেশ মাছ পাওয়া যায়। নদী থেকে ধরে এই মাছগুলো এখানে নিয়ে আসা হয়। আর চলুন বাজারটিতে দেখি কি কি মাছ রয়েছে।
900 টাকা লাও এখানে।
এখানে একদম তাজা ইলিশ মাছ দেখতে পাচ্ছি, আর বড় একটি নদীর পাঙ্গাস দেখা যাচ্ছে।
কত ভাইয়া? ওই যে মা কইতেছে সত্তর। এ বড় মেয়ের কতটুকু?
এই চাচা, এই ইলিশগুলো কত করে বিক্রি করতেছেন?
এইভাবে 1650।
1650 টাকা কেজি নাকি? ও, এক কেজি 1650। আর এটার সাইজ কত? একটা কত? এক কেজি 300-400। আচ্ছা, এটা কি নদী থেকে ধরা পাঙ্গাস? এইটা কত কেজি বিক্রি করেন? 800 টাকা। এখানে অন্যান্য বাজারের তুলনায় মাছ কিছুটা দাম কম। আচ্ছা, আপনার ইলিশগুলো কত করে বিক্রি করতেছেন চাচা ভাই?
ইলিশ 1600 টাকা কেজি বিক্রি করতে আছি, 1600।
আর এখানে এক পিস কতটুকু হয়?
এক কেজি 100 গ্রাম, 1 কেজি 50 গ্রাম।
আচ্ছা, আর এই চিংড়িগুলো কত করে?
চিংড়ি 750,
750 টাকা কেজি।
750 টাকা কেজি।
ও, এটি কোত্থেকে আনছেন?
এটা আনছি যে ভাসানচর, মেহেন্দিগঞ্জ ভাসানচর থেকে।
ও, ভাসানচর থেকে। এই গোড়া মাছও কি আপনার নাকি?
এই বড় করে হালাই মাসুমের ঘুরে বড় মাপে দেখ।
এই গোড়া মাছ কত টাকা কেজি বিক্রি করতেছেন? 150 টাকা কেজি। ও আচ্ছা, আচ্ছা। গোড়া মাছও তো একদম সস্তা দেখা যায়। মাত্র 150 টাকা কেজি হচ্ছে এই যে এই মলা, অন্যান্য মাছের যে মিশ্রণ রয়েছে। এইটা কি মাছ?
এটা রিডা মাছ, রিডা রিডা।
ও, রিডা কত কেজি বিক্রি হচ্ছে?
এ রিডা 600, 650।
আচ্ছা, একদম জীবিত।
এই মাছ মোবাইল মাছ কিন্তু কিছু দিম।
ও চাচা, আপনার এই চিংড়িগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা 1150 করে বিক্রি হয়েছে, বিক্রি চলে আর কি এখন।
1150।
তা এটা আর মানে আরো 10 টাকা।
আর এইগুলো কত করে? এটি
এটি 850 করে বেচা হয়েছে।
850 বিক্রি করে দিচ্ছেন অলরেডি।
150 টাকা। 100 400 গ্রাম। 140, 150 টাকা দর, 150 60।
এইটারে জানি কি মাছ বলে ভাই? ও, এগুলো কত করে বিক্রি করতেছেন?
650।
650। এই আপনার ইলিশগুলো কত করে বিক্রি হচ্ছে ভাই?
1000, 1050, 1100।
ও আচ্ছা আচ্ছা।
এই গামলা দে।
এই মাছটা কতটুকু? এটা কি মাছ? ও brigade, Silver carp.
Silver carp, silver.
হ্যাঁ, সিলভার কাপ।
এটা ওজন কতটুকু?
মেলা কিন্তু
20 কেজির উপর। এটা কত কেজি করে চাচ্ছেন আপনারা চাচা?
এ 2 কেজি 900 লাখ। এ 2 কেজি 900, 350 টাকা দর। ও নেছে, আপনি দেবে কি পাল?
চাচা এটা কত কেজি চাচ্ছেন?
হ্যাঁ
কত কেজি চাচ্ছেন এটা?
না মনে হয় কত? এক কেজি কত
নেবেন?
না, একটু দামটা জানতে চাচ্ছি, কত বলেন?
2 কেজি 900, 350 টাকা দর।
800 টাকা কেজি। এটা কতটুকু?
হ্যাঁ হ্যাঁ
না, ওজন করি না এখন তো, ওজন করলে বুঝতে পারবো।
এটা কোত্থেকে ধরছেন আপনারা?
এই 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 নদী, এই যে আড়িয়াল খান
নেছেন ওই কেডা? হাবিব ভাই ওই দরে নেছেন, ওই দরে নেছেন।
ও, আড়িয়াল খাতে ধরা পড়ছে।
100 টাকা নেবেন কেন?
20 কেজির উপরে হবে, তাই না?
না নেবা।
কলা নিয়ে এসেছে।
এ একেবারে জীবিত চিংড়ি। এই চিংড়িগুলো কত করে বিক্রি করতেছেন? 1000 টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা। এগুলো ধরছেন কোত্থেকে?
এই নদী।
এই যে এই নদী, এটার নাম কি?
ও এই দুগুণের কত করে কেজি?
আড়িয়াল খান।
এ মাছ কারে
আপনি কি করেন?
এই তো ভিডিও করতেছি।
এই চিংড়ি দেখি।
এইটা কত করে চাচ্ছেন?
850।
850। শিং মাছেরই না নাকি? মাগুরও আছে। এটি কত করে বিক্রি হচ্ছে?
700 টাকা কেজি। 700।
700। এটি ধরছেন কোত্থেকে?
আমরা ধরি না, আমরা কিনে নিই।
কিনে আনছেন আপনি?
শিং কত করে? শিং 700।
আর আপনার এই বাইলা মাছ কত করে এটি?
ওই যে ডালটা দিয়ে এলাম গামলা
দেশি এই দেখাইতেছে।
দেশি।
হাতি আনছে।
এটি কত করে এটি?
এই মাছ রং দিয়ে বেড়ে মাছ এই যে মাছ।
ভাই এটি কত করে?
ও আরেকজনের মাল, ও 900 1000 টাকা।
900 করে বিক্রি করে।
ও লোক কই, লোক এই নেন, হ্যাঁ নেন।
ধরছেন কি দেশে?
ধরছে জালিয়া নদীতে পাশে বের জবা আছে না, এই যে মাছ আমরা
ওই চিংড়ি মাছ কত রে? না এই মাছ ব্যস্ত না, আল্লাহ থাকবো ওই লোক কথা থাকবে আল্লাহ নামে।
তো ভিউয়ার্স, বরিশালের এই বেলতলি বাজারটিতে একদম হচ্ছে নদীর ফ্রেশ মাছ পাওয়া যায় এবং বাজারে অন্যান্য বাজারের চেয়ে এই বাজারে কিছুটা কম পাওয়া যায় এবং এখানে একদম নদী থেকে ধরা মাছগুলো পাবেন। এই যে বড় বড় পাঙ্গাস নিয়ে আসছে, একদম নদীর ধরা মাছ। এটি এই যে বরিশালের বেলতলি মাছ বাজার নামে পরিচিত। একদম বরিশাল শহরের মধ্যে এই বাজারটি পড়েছে নদীর তীরে। এখানে আসলে বরিশালের বিভিন্ন এলাকা থেকে ধরে আনা একদম নদীর ফ্রেশ মাছ পাওয়া যায় কম দামে। তো আপনারা চাইলে এই বাজারটি থেকে একদম খুব ভোরে বসে এই বাজার, এখান থেকে আপনারা মাছ নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই, এই বাজার আপনাদের মাছ বাজার সকাল কয়টায় বসে?
ফজরের নামাজ থেকে শুরু হয়।
ও, ফজরের নামাজ থেকে শুরু হয় 5টায় না? 5টা থেকে বসে কয়টা পর্যন্ত চলে?
8টা 8:30 9টা পর্যন্ত।
ও, 8টা 8:15 9টা পর্যন্ত। আচ্ছা, একদম যেটা শুনছিলাম যে ফজরের নামাজ থেকে এই বাজারটি, নামাজের পর থেকে এই বাজারটি শুরু হয়, 8টা বা 9টা পর্যন্ত চলে। তো আপনারা চাইলেই এই বাজারটিতে যদি আসেন, একদম নদীর বরিশালের বিভিন্ন এলাকার থেকে ধরে আনা এই ফ্রেশ মাছগুলো নিতে পারবেন, যেটা দেখলাম যে অন্যান্য বাজারের তুলনায় এখানে কিছুটা কম দামেও পাওয়া যায়। তো ভিউয়ার্স, বেলতলির এই মাছ বাজার থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।